Hi everyone, welcome back to my channel butterfly. তো দেখো, এটা হচ্ছে আমার তেরো নম্বর আইবুড়ো ভাতের লুক, আর এটা হচ্ছে কাকা বাড়িতে যাব। তো রেডি হয়ে গেছি দুপুর দুপুরই, আর কাকা বাড়ি একদমই পাশে, পা দিলেই হয়ে যায়। কিন্তু তাও ভাব ভেবেছি যেহেতু যে শাড়ি পরে আসবো প্রত্যেকটা আইবুড়ো ভাতে, তাই শাড়ি পরে এসেছি। তো দেখো, আর এই যে ডেকোরেশনটা করেছে আমার কাকার মেয়ে আর কাকি দুজনে মিলে, কতটা ইউনিক হয়েছে সবাই জানিও নিশ্চয়ই। আর এগুলো না টাইম লাইনে রেখে দিতে খুব ভালো লাগে, কারণ পরবর্তীকালে এগুলো দেখা যাবে। তো তারপরে একটু ছবি তুলে নিচ্ছিলাম, তারপরে কাকি আশীর্বাদ করলো। তো বিয়ের আগে আশীর্বাদ তো নিশ্চয়ই দরকার, কারণ নতুন সংসারে গিয়ে কেমন হবে সেটা তো কেউ জানে না। তো সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছে। আর এটা হচ্ছে আমার তেরো নম্বর আইবুড়ো ভাত। তো দেখেছো, আমি প্রায় উনিশটা আইবুড়ো ভাত খেয়েছিলাম, তার মধ্যেই তেরো নম্বরটা এখানে। আর তারপরে এখানে কাকি শাড়িটা দিয়ে দিল, আর আমিও নমস্কার করে নিলাম। সবাইকে নমস্কার করছি ঝুঁকে ঝুঁকে, কারণ এত উঁচু করে মানে সাজিয়েছে, এতটা লম্বা করে যে আমি হাতেই পাচ্ছিলাম না কারুর পা। তারপরে কাকা চলে আসলো, আর এখানে ছবি তোলার কথায় কাকাকে হাসাহাসি করছে, মনে নেই তখন কী নিয়ে এতটা হাসাহাসি হচ্ছিল। তারপরে নমস্কার করে নিলাম। আর এরপরে করবে হচ্ছে ঠাকুমা আশীর্বাদ। ঠাকুমা নিজের বাড়িতেও আমাকে আইবুড়ো ভাত দিয়েছিল, সেটা আমি শেয়ার করেছি। আর এখানেও সে নেমন্তন্ন ছিল, তো আমাকে আশীর্বাদ করে নিল। তারপরে আমি নমস্কারও করে নিলাম। আর দেখো মেনুতে কী কী ছিল, পাঁচ রকমের ভাজা, আর এখানে ছিল দু রকমের ফল, মাছ, তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপরে ছিল চিকেন, তারপরে চাটনি আর পাঁপড় আর স্যালাড। দেখো কত ভালো ডেকোরেশন করেছে, আর দই মিষ্টি। তো দেখা হচ্ছে নতুন ভিডিও।